দিন কয়েক আগেই ছাগলের শিমুল ফুল খাওয়াকে কেন্দ্র করে খুনের ঘটনা ঘটেছিল ইসলামপুরে। আর এবার টিউবয়েলের জল গড়াকে কেন্দ্র করে গন্ডগোলের জেরে গুরুতর জখম হলো তিনজন। রবিবার বিকেলে ঘটনাটি ঘটেছে ডোমকল থানার কুঠি সাতবেড়িয়া এলাকায়, যাদের মধ্যে একজন মহিলাও রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে ডোমকল থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে তারা। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সাতবেড়িয়া এলাকার মাইনুদ্দিন শেখের সঙ্গে প্রতিবেশী সাইফুল শেখের টিউবয়েলের জল গড়াকে কেন্দ্র করে এদিন বিকেলে বচসা শুরু হয়। আর পরে বচসা থেকে শুরু হয় হাতাহাতি এবং ধারালো অস্ত্র নিয়ে গন্ডগোল। জখমদের মধ্যে আঙুরা বিবি নামের এক মহিলাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে ডোমকল মহকুমা হাসপাতাল থেকে।
ঘটনাটা হয়েছে, মানে আমার শ্বশুর, চাচাতো শ্বশুরের জায়গাতে পানি গড়ায় ওরা, যাদের সাথে ঝামেলা। আমার শ্বশুর গরু বাঁধে ওই জায়গায়, যে শ্বশুর বলেছে যে গরু বাঁধে এখানে, পানিটা আসছে একটু ঘিরে নে, ওই জায়গাতে থাক, তোমার একটু ঘিরে নে, গরুটা থাকবে, পানিটা নিয়ে আসলে অসুবিধা হবে গরুটা। ওই কথা বলেছে আমার শ্বশুর। ওকে দুই বাব্বাটায় মারতে হয়েছে যে আমি আসি রাস্তা দিয়ে, দিয়ে আস্তে আস্তে ইট চালাতে লেগেছে। আমি থাম, তোরা ঝামেলা করছিস কি, আমি মানে জানি ব্যাপারটা। যে রুবেল, সাইফুল হাসে নিয়ে এসে বড় পাশলি শ্বশুরের মাথায় মেরেছে আগে, তারপরে আমাকে বাঁশ দিয়ে দুই এদিকে এক সাইডে মেরেছে প্রথম, তারপরে এই সাইডে এখানে মেরেছে, এ হাতে মেরেছে, আর এখানে মেরেছে, ঠিক আছে। আর আমার বোর পিঠে আমরা তিনজন মাথা ফাটিয়ে দিয়েছে, আর আমার বউকে পিঠে ইট মেরেছে।
আপনারা কতজন জখম হয়েছে?
শাশুড়ি তো বহরমপুর দিল, বহরমপুরে তার ফ্র্যাকচার হয়েছে, আমারও ফ্র্যাকচার হয়েছে মাথা। ন্যায্য বিচার চাই।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম রাশিকুল শাহ।